যুদ্ধক্ষেত্র ছিল কুরুক্ষেত্র, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা এক মহাযুদ্ধের পীঠস্থান। চারিদিকে বাতাসে উড়ছিল ধুলোর কণা, রথের চাকার ঘর্ষণে সৃষ্ট কর্কশ শব্দ আর শঙ্খের গম্ভীর নিনাদ এক ভীতিপ্রদ পরিবেশ তৈরি করেছিল। কিন্তু এই সংগ্রাম কেবল অস্ত্রের ঝনঝনানি বা দৈহিক শক্তির প্রদর্শন ছিল না, এটি ছিল মনের গহীনে চলা এক তীব্র অন্তর্দ্বন্দ্বের প্রতিচ্ছবি। সেই রণাঙ্গনের এক প্রান্তে স্থির দাঁড়িয়েছিলেন মহাবীর অর্জুন। তার চোখে ছিল অশ্রুধারা, আর হাতে ধরা ধনুকটি কাঁপছিল অব্যক্ত যন্ত্রণায়। আর তার ঠিক সম্মুখে এক শান্ত, নির্ভীক ও মৃদু হাসি মুখে বিরাজমান ছিলেন পরম পুরুষ, তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ। আজ থেকে বহু যুগ পূর্বে কৃষ্ণ যে অমূল্য বচনগুলি উচ্চারণ করেছিলেন, যদি তুমি সেই গূঢ় তত্ত্বগুলি আত্মস্থ করতে পারো, তাহলে তোমার জীবনের প্রতিটি সংগ্রামের অর্থ সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে যাবে, এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। অর্জুন গভীর বিষাদে বললেন, হে দেবকীনন্দন কৃষ্ণ, যাদের সুখে সমৃদ্ধির জন্য আমি এই রাজত্বের আকাঙ্ক্ষা করি, আজ তারাই আমার সম্মুখে প্রতিপক্ষরূপে দণ্ডায়মান। গুরুজন, পিতৃবসম ব্যক্তিগণ, আত্মজন, এদের বিনাশ করে আমি কোনো বিজয় চাই না। এই রক্তস্নাত জয় আমার কাছে অর্থহীন। এই মর্মস্পর্শী উক্তি কেবল অর্জুনের ব্যক্তিগত অনুভব ছিল না। আমরাও তো প্রতিনিয়ত জীবনের নানা ক্ষেত্রে একই ধরনের দ্বিধায় ভুগি, একই বচন আওড়াই যে এই সম্পর্কটির বাঁধন ছিন্ন করা আমার পক্ষে অসম্ভব। সত্য কথাটি প্রকাশ করতে আমি ভীষণভাবে ভীত। সঠিক পথ কোনটি তা আমি জানি, তবু সেই পথে চলতে আমার মন সায় দিচ্ছে না। এর কারণটি? এর মূল কারণ হল আমরা কর্মফলের প্রতি আসক্তি এবং ক্ষতির আশঙ্কায় ভীত। কৃষ্ণ ধীরে শান্ত কণ্ঠে বললেন, হে অর্জুন, তুমি যেটাকে দয়া বলে মনে করছ, সেটা আসলে গভীর মোহ এবং বন্ধন। এ ছিল এক কঠিন সত্যভাষণ, কিন্তু নিঃসন্দেহে তা ছিল চিরন্তন সত্য। কৃষ্ণ আরও বললেন, তোমার একমাত্র কর্তব্য হল যুদ্ধ করা। যুদ্ধের ফলাফল কি হবে তা তোমার ব্যক্তিগত ইচ্ছার অধীন নয়, তা তোমার নিয়ন্ত্রণের বাইরে। জীবনের এই অমূল্য শিক্ষাটি হল, সব চোখের জল পবিত্রতা বহন করে না, সব ভালো লাগার অনুভূতি সঠিক পথের নির্দেশক নয়। কখনো কখনো সর্বোচ্চ সঠিক সিদ্ধান্তটি জীবনের সবচেয়ে বেশি যন্ত্রণাদায়ক হয়। কৃষ্ণ তখন এক গভীর তত্ত্বের ব্যাখ্যা দিয়েছিলেন। অস্ত্র কখনো আত্মাকে ছিন্ন করতে পারে না, অগ্নি কখনো আত্মাকে দগ্ধ করতে পারে না। দেহ নশ্বর, বিনাষ্টপ্রাপ্ত হয়, কিন্তু আত্মা অবিনশ্বর, চিরকাল বিরাজমান। যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে মানুষ নববস্ত্র পরিধান করে, ঠিক তেমনই আত্মা একটি দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এই জীবনের শিক্ষাটির মর্মার্থ, মৃত্যুর ভয়ই মানুষের সবচেয়ে বড় শৃঙ্খল, যা তাকে আবদ্ধ করে রাখে। যখন তুমি পরম সত্য উপলব্ধি করতে পারো, তখন এই ভয় আপনা আপনিই ভেঙে যায়। তুমি যাকে হারানোর শঙ্কায় আতঙ্কিত হও, সে আসলে কখনো হারিয়ে যায় না, তার অস্তিত্ব চিরন্তন। কৃষ্ণ সেই অমর বাণী উচ্চারণ করেছিলেন যা যুগ যুগ ধরে মানবতাকে পথ দেখাচ্ছে। কর্মণ্যেধিকারস্তে মা ফলেষু কদাচন। এর সারল্যপূর্ণ অর্থ হল, তুমি তোমার কর্মে নিষ্ঠা সহকারে নিযুক্ত থাকো, কিন্তু কর্মফলের প্রতি আসক্ত হয়ে তার দাসত্ব করো না। আজ আমরা কেন এত সহজে ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি? যখন কাঙ্ক্ষিত ভালোবাসা প্রাপ্ত হয় না, যখন উপযুক্ত প্রশংসা মেলে না, যখন প্রত্যাশিত ফল অর্জন হয় না। এই জীবনের শিক্ষাটি হল, তোমার সমস্ত কর্ম ঈশ্বরের সেবায় নিবেদন করো, ফলাফল সম্পূর্ণরূপে ঈশ্বরের হাতে সমর্পণ করো। শুধুমাত্র তখনই প্রকৃত শান্তি তোমার জীবনে প্রবেশ করবে। কৃষ্ণ আরও গভীর অন্তর্দৃষ্টি দিয়ে বললেন, যাকে তুমি যত বেশি আঁকড়ে ধরো, তাকে হারানোর ভয়ও তোমার মনে তত বেশি প্রকট হয়। সম্পর্ক, ধন সম্পত্তি, সম্মান, এই সমস্ত কিছুর প্রতি অতিরিক্ত আসক্তি সব ভয়ের মূল উৎস। এই জীবনের শিক্ষাটি ধারণ করো, তোমার আসক্তিগুলিকে ধীরে ধীরে কমিয়ে ফেলো, তোমার কর্তব্যবোধকে বৃদ্ধি করো, দেখবে ভয় আপনা আপনিই দূরীভূত হয়ে যাবে। অর্জুন তখন তার অসহায়ত্ব প্রকাশ করে বললেন, আমি এই গুরুভার বহন করতে পারব না, হে কৃষ্ণ। কৃষ্ণ মৃদু হাসলেন, এক আশ্বাস ভরা হাসি। যখন আমি তোমার পাশে আছি, তখন তুমি কিভাবে একা অনুভব করো? এই চিরন্তন সত্য আজও সমানভাবে প্রযোজ্য। যখন তুমি জীবনের প্রতিকূলতায় হাঁপিয়ে উঠে বলো, আমি আর পারছি না, আমার সব শক্তি নিঃশেষিত, তখন কৃষ্ণ তোমাকে আশ্বাস দিয়ে বলেন, তুমি শুধু তোমার কর্তব্য পালন করে লড়াই চালিয়ে যাও, তোমার সমস্ত দায়িত্ব আমি নিজের কাঁধে তুলে নেব। অর্জুন তখন তার সমস্ত দ্বিধা ত্যাগ করে উঠে দাঁড়ালেন। তিনি দৃঢ় হাতে তার ধনুক ধারণ করলেন এক নতুন সংকল্প নিয়ে। তিনি সগর্বে ঘোষণা করলেন, আমার সমস্ত মোহ আজ ছিন্ন হয়েছে, আমি এখন আমার প্রকৃত কর্তব্য পালনে বদ্ধপরিকর। এই অলৌকিক মুহূর্তেই একজন ভীত সন্ত্রস্ত, দ্বিধাগ্রস্ত মানুষ এক অকুতোভয় যোদ্ধায় রূপান্তরিত হলেন। প্রিয় বন্ধু, আজ যদি তোমার জীবনেও কোনো কঠিন সংগ্রাম চলছে, তোমার মনের সঙ্গে, তোমার গভীর ভয়ের সঙ্গে, তোমার নিজের সত্তার সঙ্গেই, তাহলে এই কথাটা সর্বদা মনে রেখো, কৃষ্ণ আজও তোমার জীবন রথের সারথি হয়ে আছেন।
যদি এই বার্তাটি তোমার হৃদয়ের গভীরে স্পর্শ করে, তাহলে একটি লাইক করে আমাদের কাহিনী সংকেত চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর এই গুরুত্বপূর্ণ বার্তাটি সকলের সাথে শেয়ার করো। হয়তো এই একটি শেয়ার কারুর জীবনকে এক নতুন মোড় ঘুরিয়ে দেবে। কমেন্টে অবশ্যই লেখো, জয় শ্রীকৃষ্ণ।